আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে প্রথমে যে পদটি রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 11 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মীতে একজন, ২০তম গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। আবেদনের শুরুর তারিখ ১৭/১০/২০২৫ তারিখ হতে এবং আবেদন শেষ ১৬/১১/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। প্রার্থীর বয়স সীমা ১৬/১১/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীগণ https://dcdhaka.teletalk.com.bd ওই ওয়েবসাইটে গেলে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন ও ফি জমাদানের শুরুর তারিখ ২৭/১০/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ১৬/১১/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের জন্য ৩০০ × ৩০০ পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে, ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ ১ নং ক্রমিকের ক্ষেত্রে ১১২ টাকা এবং ২ নম্বর ক্রমিকের ক্ষেত্রে ৫৬ টাকা প্রয়োজন পড়বে। যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এখানে প্রসেস দেখানো আছে কিভাবে SMS এর মাধ্যমে টাকা জমা দিবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় ঢাকার। এখানে ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার প্রার্থীগণকে এখানে আবেদন করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।